আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা কেমন আছেন আশা করি আল্লাহ রহমত অনেক ভালো এবং সুস্থ আছেন আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে দিই যে সুবহান এই নামটি জপেন আপনার সামনে একটি পরি এসে হাজির হবে সে পরিটা অনেক সুন্দরী হবে এবং মুসলিম পরি এটা এই পরিটা আপনার সামনে এসে হাজির হবে কারণ এই ভিডিওটা আমি এই জন্য নিয়ে আসছি আমার পুরান চ্যানেল থেকে একটি বন্ধু আমাকে কমেন্ট করে বলল যে ভাই আপনি ইসলামী তরিকায় পরি হাসিল করা আমল দেন যে আমরা অনেক ভিডিও দেখেছি পরি কখনো হাসিল হয় না পরি আমাদের কাছে আসে না তা আপনি এমন একটি ভিডিও দেন যে এই ভিডিও দেখে আমরা শিখতে পারি সঠিকভাবে ভাবে যেন পরী হাসিল করে আমরা কামিয়াবি হতে পারি এটা আমাকে বলছিল তাই আমি একটা ওই চ্যানেলে কমেন্ট করছে আমি এই চ্যানেলে আপলোড করব ভিডিওটা আমার বন্ধু এখানে আসবে আপনারা দেখবেন ইনশাল্লাহ এটা আমার নতুন চ্যানেল আপনারা ভালো লাগবে লাইক করবেন শেয়ার করবেন সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলে যা দিব মানুষের উপকারের জন্য দিব যেমন জিন বুথের চিকিৎসা জিন কেমন সারাবেন ইত্যাদি এসব বিষয় আমি আপলোড করব আর যা দিব ইনশাল্লাহ প্রত্যেকটি কার্যকরী পরীক্ষিত আমি দিব যাই হোক আপনার সুবাহান আল্লাহ নামটি জপার সাথে সাথে আপনার সামনে হচ্ছে পরিহাসিল হবে আইসা আপনার সাথে কথা বলবে সেই পরীর সাথে বন্ধুত্ব করতে পারবেন কথা বলতে পারবেন দোস্ত করতে পারবেন সেই পরীর সাথে আপনি ইচ্ছা করলে পরীর রাজ্যেও যেতে পারবেন ইনশাআল্লাহ কারণ আপনি অনেক ভিডিও দেখছেন যে কোনো ভিডিও দেখে পরী হাসিল হয় না আবার কোনো ভিডিওতে পরিহাসিল হয় এরকম আপনি অনেক ভিডিও কিন্তু দেখছেন কিন্তু সফলতা পান নাই আজকাল এই ভিডিওতে ইনশাআল্লাহ আপনার ব্যর্থ হবেন না এই ভিডিওতে আপনি গোপন তথ্য যে পরী হাসিল করা গোপন রহস্য গোপন যে ব্যাটটা আছে সেটা আমি এই ভিডিওতে আজকে বলে দেব আপনাদেরকে যে আপনারা কখনো ব্যর্থ হবেন না ইনশা তো যাই হোক বন্ধুরা এখন কথা না বাড়িয়ে সরাসরি আমি আগে আপনাদেরকে পরিহাসির করার বিষয়টা আমি খুলে বলবো তার আগে এখনো যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন ইনশাআল্লাহ ভালো ভালো জিনিস পাবেন তো যাই হোক আপনি কিভাবে পরিহাসিল করবেন পরি আপনার কাছে নিয়ে আসবেন আপনি কি করবেন বিশুদ্ধবার দিন বৃহস্পতিবার দিন হতে হবে কিন্তু বৃহস্পতিবার দিন রাত বারোটা বাজে বসতে হবে অবশ্যই বসার আগে দিয়ে আপনি গোসল করে নেবেন পাকসাপ হয়ে গোসল করে তারপরে আপনি তার আগে আপনি আগরবাতি আপনি কিনে রাখতে হবে আর ভালো মানের একটা আতর আপনি কিনে আনবেন আনার পরে যখন বসবেন সেই আতরটা আপনার শরীরে দিবেন আর একটি গোলাপ জল আনবেন গোলাপ জলের পানিটা সারা ঘরে ছিটিয়ে দিবেন আর আগরবাতি যেটি এটি সামনে আপনি জ্বালিয়ে দিবেন জ্বালানোর পরে কি করবেন রাত 12টার পরে অর্থাৎ হলো 12টা পরে কখন আপনি বসবেন সবচেয়ে বেশি ভালো হবে 1:00টা বাজে বসবেন একটা 20 25 আপনি বসবেন এটা বেশি ভালো হবে এই সময়টা আপনি নেবেন বেছে এই টাইমে আগরবাতি জ্বালাবেন তারপরে শরীরে আতর মাখবেন মাখার পরে যায় নামাজে দাঁড়ায়া দুই রাকাত নফল নামাজ আপনি আদায় করে নেবেন যে এই উদ্দেশ্য নিয়ে আপনি পরি হাসিল করবেন এই উদ্দেশ্যে আপনি এই দুই রাকাত নফল নামাজ আদায় করে নেবেন তারপরে যাই নামাজে বসে 11 বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন আপনি 11 বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন করার পরে হাতে একটি তাসবি নেবেন হাতে একটি তাসবি নেবেন নেওয়ার পরে ওই একই বইটকে বসে আপনি কি করবেন যে আল্লাহ এই একটি নাম শুধু আপনি জপেন ইংসা আল্লাহ এইভাবে যদি আপনি জপেন আর পাশক্ত নামাজ পড়েন সত্য কথা বলেন হালাল খাবার খান ইংসা আল্লাহ আপনার সামনে একটি নেককার ষা হাজির হবে তার সাথে আপনি বন্ধুত্ব করতে পারবেন কথা বলতে পারবেন কিন্তু কখনো ভয় পাবেন না কারণ সেই ব্যক্তি আপনার ক্ষতি করবে করবে না এটা ক্ষতি কারণ তাকে করে করেন নাই এই নামটা জবছেন আল্লাহ খুশি হয়ে এমন একটা পরি আপনার কাছে পাঠিয়ে দিবে সেই দ্বারা মানুষের উপকার করবেন কারো কখনো ক্ষতি করবেন না তো যাই হোক বন্ধুরা এইভাবে আপনি আমল ঠিক করেন কিছুদিন ইনশাল্লাহ আপনার সামনে পড়িয়াশা হাজির হবে তো যাই হোক বন্ধুরা বিরোধী যদি ভালো লেগে থাকে লাইক করবেন শেয়ার করবেন আর ইনশাল্লাহ আরো ভালো ভালো তত্ত্বগুলো আমি দেবো এবং সঠিক ভাবে আপনার জিন হাসিল করা ভিডিও দেব ইনশাল্লাহ জিন বুধ ছাড়ানোর চিকিৎসা বিষয় আমি ভিডিও আপলোড করবো সকলে ভালো থাকেন আল্লাহ হাফেজ